আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি। প্রথম পরিচ্ছেদ ধ্বনির উচ্চারণ। উচ্চারণ ঠিক রেখে কবিতাটি পড়ি। এখানে একটি কবিতা আছে, কবিতাটি হচ্ছে মাগো ওরা বলে। এই কবিতাটি উচ্চারণ ঠিক রেখে পড়তে হবে। এই কবিতাটি লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। তো আবু জাফর ওবায়দুল্লাহ সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। আবু জাফর ওবায়দুল্লাহ 1934 সালে জন্মগ্রহণ করেন এবং 2001 সালে মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট কবি। তার উল্লেখযোগ্য কবিতার বইয়ের নাম সাত নরী হার, আমি কিংবদন্তির কথা বলছি ইত্যাদি। তার মানে তার কবিতার বইয়ের ভেতরে এই কবিতাগুলো উল্লেখযোগ্য। নিচে কবিতাটি ভাষা আন্দোলন বিষয়ক একটি বহুল পঠিত কবিতা। তাহলে মাগো ওরা বলে এটা হচ্ছে ভাষা আন্দোলন বিষয়ক একটি কবিতা। এটি কবির সাত নরী হার কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, এরপরে সরবে পাঠ করো। সরবে পাঠ করার সময় ধ্বনির উচ্চারণে সতর্ক থাকতে হবে। মাগো ওরা বলে কবিতাটি লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। এই কবিতাটি শেষে খুব সুন্দরভাবে কবিতাটির মূলভাব স্লাইড আকারে তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে। কবিতাটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলো কবিতাটি দেখি। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি, খোকা তুই কবে আসবি কবে ছুটি। খোকার মা খোকার জন্য এখানে কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, অর্থাৎ কুমড়ো ফুলের লতা, তারপর সজনে ডাঁটা, ডালের বড়ি এগুলো সবই শুকিয়ে রেখেছে তার জন্য, কিন্তু খোকা আসেনি। তাই খোকার মা খোকাকে বলছে, খোকা তুই কবে আসবি। চিরচেনা বাঙালি খাবার নিয়ে সন্তানের জন্য অপেক্ষায় বসে থাকা এক মায়ের আকুতি মিনতি এখানে প্রকাশ পেয়েছে। চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। ভাষার দাবিতে জীবন দেয়া এক ছেলের পকেটে তার মা একটি রক্তে ভেজা চিঠি পায়। ওই চিঠিতে লেখা আছে, মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না, বলো মা তাই কি হয়? চিঠিতে ছেলে বলেছে, মাগো ওরা অর্থাৎ পাকিস্তানিরা সবার মুখের বাংলা ভাষা কেড়ে নেবে, সেটা কি কখনো হতে পারে? এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি তার মা এখানে এই যে চিন্তায় বসে আছে তার ছেলের জন্য। তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। তখন ছেলে বলছে যে এজন্যই মা আমার দেরি হচ্ছে, তোমার জন্য অনেক কথা ঝুড়ি নিয়ে বাড়ি ফিরব। লক্ষ্মী মা রাগ করো না, মাত্র তো আর কটা দিন। তখন মা বলছে, পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর ওপরে রাগ করতে পারি? তখন চিঠিটি মা পড়ে বলছে যে, হাসছে আর বলছে তোর ওপরে কি রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরও কত কি, তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা। তার মা তার জন্য অনেক ধরনের খাবার নিয়ে অপেক্ষা করছে, অনেক কিছু তৈরি করছে, তার খোকা বাড়ি ফিরবে এই আশায়।
কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো, খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। অর্থাৎ তার মা তাকায় যে খোকা বোধহয় আসলো, কিন্তু খোকার সেই মৃতদেহটা শকুনিরা কী করছে, চিড়ে খাচ্ছে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে অর্থাৎ বারান্দায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে তার ছেলের জন্য। খোকা তার কখন আসে কখন আসে, মা অপেক্ষায় রয়েছে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে। মাগো ওরা বলে এই কবিতাটির এবার আমরা মূল ভাব দেখব। মূল ভাবটি চলো দেখি। মাগো ওরা বলে কবিতাটি, মাগো ওরা বলে কবিতাটি বাংলাদেশের একজন বিশিষ্ট কবি আবু জাফর ওবায়দুল্লাহ এর ভাষা আন্দোলন বিষয়ক একটি বহুল পঠিত কবিতা। এটি কবির সাত নদীর হার কাব্য থেকে নেওয়া হয়েছে। চিরচেনা বাঙালি খাবার নিয়ে সন্তানের জন্য এক মায়ের আক্ষেপের কথা কবি এই কবিতায় মধ্যে বিশেষভাবে ফুটিয়ে তুলেছেন। ছেলে তার মায়ের মুখের ভাষা রক্ষা করতে গেছে। ছেলে মাকে মায়ের মুখের ভাষাকে ভালোবেসে রাজপথে ঝাঁপিয়ে পড়ে। ভাষার দাবি রক্ষা করতে গিয়েই ছেলেকে জীবন দিতে হয়। তার পকেটে মায়ের জন্য লেখা ছেঁড়া রক্তে ভেজা চিঠি পাওয়া যায়। আর এই বিষয়টি পাঠকগণের মনে তৈরি করেছে গভীর দৈত্যনা। মা ছেলের জন্য অপেক্ষা করেন, নারকেলের চিড়া কোটেন, উড়কি ধানের মুরকি ভাজেন, ছেলের প্রিয় সব খাবার নিয়ে অপেক্ষায় থাকেন মা। কিন্তু তার ছেলে তো মারা গেছে। শকুনিরা তার ছেলের মৃতদেহটিকে ছিঁড়ে খাচ্ছে, অথচ মা ভেবে যাচ্ছেন তার ছেলে যেন কোনো সময় ফিরে আসবে। আর তোমরা বুঝতে পেরেছ কবিতাটির মূল ভাবটা আসলে কী। এরপরে আমরা কবিতাটির শব্দের অর্থগুলো দেখব। এখানে শব্দের অর্থ হচ্ছে উড়কি ধান মানে একরকম ধান, কথার ঝুড়ি মানে অনেক কথা, ঝাপসা চোখে মানে হচ্ছে অস্পষ্ট দৃষ্টিতে, ডালের বড়ি ডাল দিয়ে বানানো ছোট বড়া, দাওয়া মানে ঘরের বারান্দা, নারকেলের চিড়ে মানে চিড়ের মতো করে বানানো নারকেলের টুকরো, তারপর হচ্ছে নুয়ে পড়া মানে ঝুলে পড়া, বিন্নি ধান একরকম ধান, ব্যবচ্ছেদ মানে কাটা ছেঁড়া, ভিটে মানে বাসভূমি, মুরগি মানে হচ্ছে গুড় দিয়ে মাখানো খই, শব মানে মৃতদেহ। আশা করি তোমরা কবিতাটি খুব সুন্দরভাবে এবং কবিতাটির মূল ভাব খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আশা করি তোমরা কবিতাটি এবং কবিতাটির মূল ভাব খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব ধ্বনির কম্পন মাত্রা ও বায়ুর প্রবাহ অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি নিয়ে যেসব প্রশ্ন আছে সেগুলো। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।